তোরা কি করে পারিস তোদের স্বামীদের এত বদনাম করতে? আমাকে কখনো শুনেছিস আমার স্বামীর বদনাম করতে? আমার স্বামী দেখতে রোগা, হ্যাংলা, পাতলা, তার শরীরে মাংস নাই, তার চেহারা বান্দরের মতো। আমার স্বামী যে দেখতে একদম বান্দরের মতো চেহারা আমি কখনো বলেছি? আমার স্বামী কিপটা, সে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না, কোনো কিছু আমাকে খাওয়ায় না, কোনো রেস্টুরেন্টে নিয়ে যায় না, চায়ের মধ্যে মাছি পড়লে সে মাছিটা চিপে পর্যন্ত খেয়ে নেয়, এমন অবস্থা। তোরা জানিস আমার স্বামী যে এমন চেহারা, দেখলে মনে হচ্ছে আম চুষে তার আটিটা ফেলে রেখেছে সবাই, এমন অবস্থা। তার মনে হয় কথাবার্তা কোনো রসকস নাই, মানে জন্মের সময় মুখে মধুও দেয় নাই, তাও আমি কখনো তার বদনাম করেছি? আর এমন চেহারা মনে কি কেউ পিটিয়ে পিটিয়ে তাকে লম্বা বানিয়ে দিয়েছে। আর যে তার শরীরে এক ফোঁটা রক্ত নাই, মনে হয় কি জানিস যে সব রক্ত মশা খেয়ে ফেলেছে। এগুলো কখনো আমি বলেছি তাদেরকে? হ্যাঁ, তোরা পারিস বাবা, আমার মুখে কখনো আমার স্বামীর বদনাম করতে শুনিসনি। তোরা যে কিভাবে পারিস তোদের স্বামীর বদনাম করতে? হ্যাঁ রাখ।